হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 channel সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব SKS এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। 285 পদে SKS এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে 30 সেপ্টেম্বর 2024। নিয়োগ বিজ্ঞপ্তি SKS foundation জাতীয় পর্যায়ে একটি স্বীকৃতি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা বা 1947 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদসহ একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরিত বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত ও 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 30শে সেপ্টেম্বর 2024 ইং তারিখ অফিস সময়ের মধ্যে SKS foundation, college road, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানা ডাক কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়া এই জিমেলের মাধ্যমেও মেল করতে পারবেন, আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন, চাকরির সুযোগ আছে তাদেরও। যাই হোক, পরীক্ষার গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী ও গাইবান্ধা জেলা। এখানে সিরাজগঞ্জ, রাজশাহী ও গাইবান্ধা জেলা পরীক্ষার স্থান হবে। আর বাংলাদেশের সকল জেলা আপনারা আবেদন করতে পারবেন। দেখেন, 1 নম্বর পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানে পদ সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার, 4 বছরের মেয়াদী অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চ পরিচালনা, কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে রিপোর্টিং এ দক্ষ হতে হবে। মোটর সাইকেল চালানোর সক্ষম ও বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস মাসিক সর্বসাকুল্য বেতন হবে 38,600 টাকা। এখানে শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 43,700 টাকা। এখানে মোবাইল ভাতা হবে 1,000 টাকা, জ্বালানি ভাতা হবে 3,500 টাকা, অর্থাৎ মোটরসাইকেল চালান যে তেল খরচটা ওনারাই দিবে। যাই হোক, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হলে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে।
এই ছিল এরিয়া ম্যানেজারের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। এখানে দ্বিতীয় নম্বর পদ হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পদ সংখ্যা হচ্ছে 50 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সর্বনিম্ন 25 বছর হতে হবে সর্বনিম্ন। এখানে নিজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, এখন মাঠ থেকে মানে যাই হোক আপনার পরীক্ষা থেকে বাদ দেওয়া হবে। আর বেতন ভাতা হচ্ছে শিক্ষানবিশকালে 4 মাস আর্থিক সর্বসাকুল্য 25,970 টাকা থেকে। আর শিক্ষানবিশকাল স্থায়ী শেষে স্থায়ী কর্মী হিসাবে আপনার মাসিক বেতন হবে 28,828 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হবে, ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। এখানে 3 নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। এখানে পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কার্যক্রম 1 থেকে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন হতে হবে 25 বছর। এখানে বেতন ভাতা হবে শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক সর্বসাকুল্য 20,930 টাকা থেকে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 26,060 টাকা। এখানে দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হবে, ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। এখানে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানে 4 নম্বর পদের নাম হচ্ছে হিসাব রক্ষক। এখানে পদের নাম হচ্ছে আপনার 25 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স, অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ব্রাঞ্চের হিসেবে কার্যক্রম পরিচালনায় 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা হতে হবে। এখানে সফটওয়্যার চালনা ও রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন 25 বছর হতে হবে। বেতন ভাতা এখানে দক্ষতা ও যোগ্যতা ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্য 26,060 টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ব্রাঞ্চের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হবে, ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কমপক্ষে অনার্স ডিগ্রি পাস, এনজিওতে আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সর্বনিম্ন হতে হবে 25 বছর। এখানে বেতন ভাতা শিক্ষানবিশকালে 4 মাস, মাসিক সর্বসাকুল্য বেতন হবে 18,880 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 24,860 টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। সংশ্লিষ্ট কাজের ভিত্তিতে প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এছাড়াও সাপ্তাহিক ছুটি 2 দিন, পিএফ, গ্র্যাজুয়েটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান চলে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখিত যে সকল পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পেতে অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন www.sks.bd.organization.org/index.php/career। এটা হচ্ছে ওয়েবসাইট। এখানে আপনারা আবেদন কিভাবে করবেন এখানে লিঙ্ক দেওয়া থাকবে, আর আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। বিশিষ্ট দ্রব্য হচ্ছে খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখিত থাকতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ছাড়া আবেদনের প্রযোজ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনার যদি এই সকল যোগ্যতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমার ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিও একটি লাইক দিন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।